তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা যারা Forsage.io নিয়ে কাজ করার কথা ভাবছেন, কিন্তু এটা নিয়ে অনেকগুলো প্রশ্ন আপনাদের মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে যে এটা কখনো বন্ধ হয়ে যাবে কিনা বা এটা একটা ফেক প্ল্যাটফর্ম কিনা। কারণ আমাদের বিশ্বে তো অনেকগুলো প্ল্যাটফর্ম আছে যেখানে আমরা কাজ করতে গিয়ে অনেক প্রতারণার শিকার হই। সেক্ষেত্রে আপনাদের কি ভালোভাবে বিষয়টা ক্লিয়ার হয়ে নিতে হবে যেটা দিয়ে সত্যি ইনকাম করা যায় কিনা বা এটা একটা ফেক প্ল্যাটফর্ম কিনা নাকি রিয়েল প্ল্যাটফর্ম। তো এখন আমরা এটা কিন্তু লাইভ প্রুফ আপনাদের মাঝে দেখিয়ে দেব। তো কেউ ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন না। তো তার আগে আমাদের চ্যানেলে যারা আপনারা নতুন ভিউয়ার্স আছেন সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমাদের চ্যানেলে আসা প্রতিটি আপডেট আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন আমরা মূল কাজে চলে যাই। তো Forsage.io এটা সত্যি ইনকাম করা যাবে কিনা বা এটা একটা ফেক বা রিয়েল প্ল্যাটফর্ম কিনা বা এটা আমাদের প্রতারণা করবে কিনা আমাদের সাথে, তো এই বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য আমরা আজকে একটা প্ল্যাটফর্মের মাধ্যমে এটা চেক করে নেব। সেটা হচ্ছে এই যে ডোমেইন এক্সপায়ার চেকার। এই ওয়েবসাইটের ভিতরে আপনি আমাদের বিশ্বের ভিতরে থাকা প্রতিটা ওয়েবসাইট সম্পর্কে সুন্দরভাবে কিন্তু সকল ডিটেলস পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এইটা লিখে এখানে সার্চ করলাম, কি সার্চ করলাম? Domain expire checker. তো সার্চ করার পরে দেখেন এখানে আসবে ফার্স্টলি যে ডোমেইন এক্সপায়ার চেকার। তো সবাই এখানে এই ওয়েবসাইটের ভিতরে চলে আসবেন। চলে আসার পরে দেখেন এখানে এই যে দেখেন এখানে একটা সার্চ অপশন আছে যে এন্টার your domain, মানে আপনার ওই যে ওয়েবসাইটটা সম্পর্কে আপনি জানতে চাইতেছেন সে ওয়েবসাইটটা এখানে লিখে সার্চ করবেন, ঠিক আছে। তো এখানে সার্চ করবেন কিভাবে? তো দেখেন এখানে আমরা কাজ করব কোথায়? ফরসেজ। তো ফরসেজে আমরা সার্চ করব কি busd.forsage.io। তো এটা লিখে যখন সার্চ করব, সার্চ করতে কীভাবে করবো? এই যে চেক লেখা আছে দেখেন, এই যে চেক লেখা আছে, এখানে একটা ক্লিক করে এটা কিন্তু সার্চ করতে পারবেন। এই যে আমি সার্চ করলাম, এখন দেখেন একটু নিচের দিকে স্ক্রল করবেন, এই যে দেখেন ওই ওয়েবসাইটটা সম্পর্কে সকল ডিটেলস কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। এখন দেখেন এখানে কি কি বলতেছে, ক্রিয়েশন ডেট, মানে এইটা কত তারিখে কত সনে তৈরি হয়েছে। তো দেখেন এটা কিন্তু ফেব্রুয়ারি 9 তারিখ 2020 সনে তৈরি হয়েছে। তো এক্সপায়ার ডেট ছিল কবে, মানে এটা শেষ হওয়ার কথা ছিল কবে? এটা শেষ হওয়ার কথা আছে 2028 সনে, ঠিক আছে। এটা লাস্ট আপডেট আসছে কবে? দেখেন এটা লাস্ট আপডেট হচ্ছে 2023 সনে, কিন্তু এটা আবার মানে নতুনভাবে এখানে একটা আপডেট নিয়ে আসছে, ঠিক আছে। এটার ভিতরে একটা কি নতুনভাবে একটা আপডেট নিয়ে আসছে। তো দেখেন এখানে এইটা মানে 28 সনে যে শেষ হবে, তো এখানে শেষ হইতে কতদিন বাকি? 1087 দিন বাকি, ঠিক আছে। এইটা রেজিস্টার করছে কোন কোম্পানি? এই দেখেন TLD register solution LTD, ঠিক আছে। তো এইটা দেখেন এটা কিন্তু আমাদের মাঝে এখনও 5টা বছর ধরে আছে, মানুষ সেটার ভিতরে কাজ করতেছে, ঠিক আছে। এটা দেখেন, এটা কিন্তু 28 সনে শেষ হবে। তো এখন দেখেন এইটা যখন 28 সনে শেষ হবে, তার 28 সনে গেলে এরা কিন্তু আবার নতুনভাবে এই প্ল্যাটফর্মটা নিয়ে আবার কি তাদের কাছে রেজিস্টার করে আবার নতুনভাবে যাত্রা শুরু করবে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু এটা শেষ হবে না। এখন বলতে পারেন ভাই আপনি যে বললেন আপনার কথা প্রুফটা কি যে শেষ হবে না। তো আমরা আর একটা ওয়েবসাইট দেখি। দেখেন আমরা যে দেখেন আমাদের freelancing প্ল্যাটফর্মের ভিতরে আর একটা ওয়েবসাইট হচ্ছে আপওয়ার্ক। তো আমরা আপওয়ার্কটা নিয়ে একটু সার্চ করে দেখি, upwork.com। তো আপওয়ার্ক নিয়ে সার্চ করলাম। তো দেখেন একটা তো আমরা সার্চ করলাম, সার্চ করার পরে দেখেন নিচে কি আসতেছে, এই দেখেন আপওয়ার্ক তৈরি হয়েছিল কত সনে, 2002 সনে, ঠিক আছে, 2002 সনে তৈরি হয়েছিল। এখন দেখেন এক্সপায়ার ডেট ছিল 2026 সনে, ঠিক আছে। লাস্ট আপডেট আসছে কত, 2024-এ, ঠিক আছে। এখন দেখেন এটা এক্সপায়ার ডেট কত, 347 দিন আছে। এখন এই দেখেন এই যে 347 দিন এখানে আছে, এই 347 দিন গেলে কি এই ওয়েবসাইটটা বন্ধ হয়ে যাবে? কখনো কিন্তু বন্ধ হবে না। কেন? এই যে দেখেন 2002 সনে কিন্তু এটা আমাদের মাঝে আসছে। তো এখন প্রায় কত, প্রায় আমাদের এখানে কিন্তু অনেক দিন ধরে এটা আছে। তো সেক্ষেত্রে এটা কিন্তু কখনোই বন্ধ হবে না। 347 দিন শেষ হওয়ার সাথে সাথে এরা কিন্তু আবার নতুনভাবে এটা সাইন ইন করে নেবে, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের মাঝ থেকে কখনো বন্ধ হবে না। কিন্তু দেখেন আমাদের মাঝে কিছুদিন আগে একটা প্ল্যাটফর্ম কিন্তু রিসেন্টলি অনেকভাবে ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে TK999। আমি যদি এই প্ল্যাটফর্মটা সম্পর্কে একটু এখানে সার্চ করি, সার্চ করার পরে দেখেন এটা কি নামে আসছে, যে ক্রিয়েশন ডেট হচ্ছে 2024 সনে, মানে 2024 সনে এখানে তৈরি হয়েছে। এক্সপায়ার ডেট 2027। দেখেন এটা কিন্তু মানুষের সাথে কিন্তু এটা একটা বাংলা প্ল্যাটফর্ম, ঠিক আছে। এটা কিন্তু মানুষের সাথে প্রতারণা করার জন্য এই প্ল্যাটফর্মটা এখানে তৈরি হয়েছে। দেখেন 2024 সনে এখানে তৈরি হয়েছে, আবার 2027 সনে কিন্তু এখানে শেষ হওয়ার কথা আছে, ঠিক আছে। তো দেখেন এর লাস্ট আপডেট আনছে কবে, এই যে 2025 সনে, ঠিক আছে। 2025 সনে কিন্তু লাস্ট আপডেট আসছে। এটা এক্সপায়ার ডেট হচ্ছে 980 দিন, তার মানে এটা কিন্তু 3 বছর। তো এইরকম প্ল্যাটফর্মে কিন্তু কখনোই কাজ করবেন না। যেখানে দেখেন এখানে প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে 2024, আর এখন দেখেন প্রায় 1 বছরও কিন্তু হয় নাই, প্রায় 6 থেকে 7 মাস কিন্তু এই প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে। তো এইরকম প্ল্যাটফর্ম যদি দেখেন কখন এই প্ল্যাটফর্মে কাজ করবেন না। কেন দেখেন এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করলে নিশ্চিত কিন্তু আপনারা প্রতারণার শিকার হবেন। এখন দেখেন আমাদের যে ওই যে বলছিলাম bsd.forsage.io এই প্ল্যাটফর্মটা, এখানে দেখেন এখানে যখন আমি সার্চ করবো দেখেন এটা কিন্তু অলরেডি আমাদের মাঝে 5 বছর ধরে আছে। তো এখানে যদি একটা প্ল্যাটফর্ম কিন্তু টিকা সম্ভব না যদি প্রপারভাবে সত্যি সত্যি এখানে ইনকাম বা কাজ করা না যায়। সেক্ষেত্রে দেখেন আপনারা কিন্তু নিঃসন্দেহে Forsage.io এই প্ল্যাটফর্মের ভিতরে কাজ করতে পারেন। তাছাড়া আমি আর একটা ভাবে আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দিই যে Forsage.io আমাদের সাথে প্রতারণা করবে কিনা। তো দেখেন আমি এখানে সার্চ করলাম ডিরেক্টলি গুগলে যে ফরসেজ কি বন্ধ হবে। দেখেন আমার কাছে লেখা আছে, তো আমি এখান থেকে সার্চ করে দিলাম। তো এখান থেকে সার্চ করে দেওয়ার পরে কি আসছে দেখেন, forsagezone.io কি বন্ধ হবে। Forsage.io হচ্ছে ডিসেন্ট্রালাইজড সাইট, এই সাইটের কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনিও এর মালিক হবেন, তাই এটা কি বন্ধ হবে না। দেখেন আমি কিন্তু দুইটা মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু এটা দুইটা মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। তো দেখেন এখানে কি বলছিল, forsagezone.io হচ্ছে ডিসেন্ট্রালাইজড সাইট, এই সাইটের কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনি এর মালিক হবেন। দেখেন এখানে কি বলছে, ডিসেন্ট্রালাইজ। এখন দেখেন আপনারা হয়তো বুঝতে পারতেছেন না ডিসেন্ট্রালাইজডের মানে কি। এখন দেখেন আমরা যেহেতু একটা ইংরেজি শব্দ সম্পর্কে জানবো, সেক্ষেত্রে আমরা যদি ওই শব্দটা সম্পর্কে জানার আগে ওর বিপরীত শব্দ সম্পর্কে জানতে পারি, তাহলে কিন্তু ওই শব্দটা সম্পর্কে আমাদের বুঝতে খুবই সহজ হয়ে যাবে। যেমন দেখেন আমরা কিন্তু বিপরীত শব্দ বলতে আমরা জানি কি যে ভালোর বিপরীত খারাপ, আলোর বিপরীত অন্ধকার, ঠিক তেমনি ডিসেন্ট্রালাইজডের একটা বিপরীত আছে, সেটা হচ্ছে কি সেন্ট্রালাইজ। ডিসেন্ট্রালাইজ বিপরীত হচ্ছে সেন্ট্রালাইজ। সেন্ট্রালাইজড কি, ডিসেন্ট্রালাইজড কি? সেন্ট্রালাইজড হচ্ছে মালিকের অধীনে কাজ করা, আর ডিসেন্ট্রালাইজড হচ্ছে কি মালিকবিহীন কাজ করা। এখন মালিকের অধীনে কাজটা কেমন, ধরেন আপনি একটা কোম্পানিতে জব করতেছেন, সেক্ষেত্রে ওই কোম্পানির একটা ম্যানেজার, একটা সিইও, একটা মালিক থাকবে কিন্তু, ঠিক আছে। তারপর আপনারা সাধারণ পাবলিক এখানে কাজ করতেছেন। এই দেখেন যেহেতু আপনারা একটা মালিকের আন্ডারে কাজ করতেছেন, সেক্ষেত্রে দেখেন এই মালিক কিন্তু চাইলে তার কোম্পানির নিচ থেকে বন্ধ করে দিতে পারবে, আপনার এই কোম্পানি থেকেও বের করে দিতে পারবে। এই কোম্পানির মানে মালিকের আন্ডারে যদি আপনার কাজ করেন, ইনি কিন্তু আপনার একটা বেতন ফিক্সড করে দেবে, যার বেশি আপনি বেতন নিতে পারবেন না, এবং এনার যত নিয়মকানুন সব কিছু আপনার কিন্তু অবশ্যই মেনে চলতে হবে। একটু চিন্তা করেন, আপনি যদি এই কোম্পানি দিতে 10-15 মিনিট লেট হয়, তাও কিন্তু তার কাছে আপনার জবাবদিহি করতে হয়। এটা হচ্ছে কি মালিকের অধীনে কাজ করা। আর মালিকবিহীনটা কেমন, ধরেন এটা একটা কোম্পানি, এই কোম্পানির আপনি একাই মালিক। এখন চিন্তা করে দেখেন আপনার কোম্পানি যদি আপনি একাই মালিক হন, সেক্ষেত্রে আপনার কোম্পানি কে বন্ধ করে দেবে, বা আপনার কোম্পানিতে আপনার কে বেতন দেবে, বা আপনার কোম্পানিতে আপনি 3 থেকে 4 দিনও যদি না যান, কে আপনাকে এই কোম্পানি দিয়ে বের করে দেবে, ঠিক আছে। তারপরে কি কথা বলছে যে এবার আপনি বলতে পারেন মালিক নেই চলে কীভাবে, এটা চালাই হচ্ছে কি ব্লক চেইন, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এখন দেখেন একটা কথা বলছে কি ব্লক চেইন, এই ব্লক চেইনটা কি দেখেন আমরা কিন্তু দেখেন সবাই জানি যে আমাদের ফোনে থাকে কিন্তু 2G 3G 4G net. এইপর দেখেন এই যে 1টা 2টা 3টা 4টা 5টা দাগ আছে, এগুলোর বলা হয় কি এক একটা চেইন। এই চেইন মানে কি ব্লক চেইন হচ্ছে আমাদের নেটের আরেকটা নাম হচ্ছে কি ব্লক চেইন। এই ব্লক চেইনকে নিয়ন্ত্রণ করে কে, আমাদের কি সবাই জানি কিন্তু স্যাটেলাইট সম্পর্কে, ওই স্যাটেলাইট কিন্তু আমাদের এই ব্লক চেইনটাকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। তো আমাদের এই প্ল্যাটফর্মটাকে যেহেতু স্যাটেলাইট নিয়ন্ত্রণ করে, মানে কি আমাদের ব্লক চেইন নিয়ন্ত্রণ করে, সেক্ষেত্রে আমাদের ব্লক চেইন দ্বারা নিয়ন্ত্রিত বিধায় এটা কিন্তু কখনো বন্ধ হবে না। কারণ দেখেন আমাদের পৃথিবী থেকে কিন্তু কি কখনোই ইন্টারনেট বন্ধ হবে না, নেটওয়ার্ক বন্ধ হবে না। সেক্ষেত্রে আমাদের প্ল্যাটফর্ম তো ওই নেটের আন্ডারে, সেক্ষেত্রে প্ল্যাটফর্ম তো কখনোই বন্ধ হবার নয়, তাই না?
তো আশা করি সবাই পুরো বিষয়টা বুঝতে পারছেন। আর যদি আপনারা ফরসেজ কীভাবে কাজ করবেন ওই বিষয়টা সম্পর্কে জানতে চান তাহলে আমাদের চ্যানেলের ভিতরে ভিডিও দেওয়া আছে, সবাই চাইলে দেখে নিতে পারেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন না, সবাই সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? আর আমাদের ভিডিওটি কেমন হলো তো সেইটা সম্পর্কে একটা কমেন্ট করবেন আর একটা লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।